রবিবার মানেই ভালো ভালো খাওয়া দাওয়া, তাই এই রবিবার হয়ে গেছিলো আমাদের বাড়িতে mutton kasha, বেশ লাল লাল ঝাল ঝাল ঝোল ঝোল। আর এটা বানিয়েছিলাম আমি, এই ফার্স্ট টাইম আমি mutton kasha বানালাম, আর খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল। দেখো মাটনটাকে আমি বিশ মিনিটের মতো নুন হলুদ মশলা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। যেভাবে আমার বর বানাতো সেভাবে, এর আগে কোনোদিন আমি বানাইনি, ও যেভাবে বানিয়েছে আমি সেভাবে দেখে দেখে শিখে নিয়েছি। আর আমি আজকে ওকে বলেছি যে আজকে আমিই বানাবো, আর ও বলেছে ঠিক আছে বানাও, তো আমি বানিয়েছি। তো দেখো সব রকম যেভাবে ও শিখিয়ে দিয়েছিল সেভাবেই কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে মাংসটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর মাংসটা দেখো এখন থেকেই কালারটা কত সুন্দর লাগছে বলো।
তোমাদের এরকম লাল লাল ঝাল ঝাল ঝোল ঝোল mutton kasha আর।
খেতে কার কেমন লাগে অবশ্যই কমেন্টে একটু জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু পাশে থেকো। আর তারপরে দেখো আমার মাটনটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো যে আছে দেখো ওই আলুগুলোকে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে তার সঙ্গে দু এক কোয়া রসুনও দিয়ে দিয়েছি, পরে এটা মুখে পড়লে ভালো লাগবে খেতে। তারপরে এটাতে আমি জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি, এটাকে তিন চারবার করে জল দেবো, এটাকে দমে রান্না করা বলা হল বলে এটাকে। তাই এটাকে জল দিয়ে দিয়ে আমি অনেকবার তিন থেকে চারবার জল দেবো, দিয়ে এটাকে ভালোভাবে সেদ্ধ করব। দেখো মাটন কিন্তু সহজে সেদ্ধ হয় না, অনেকটা টাইম লাগে মাটন রান্না করতে। তাই হালকা গ্যাসের আঁচটাকে কম করে এটাকে ভালো করে জল দিয়ে দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখো মাটনটা হয়ে গেছে। এখন কি লাগছে না লাল লাল ঝোল ঝোল ঝাল ঝাল মনে হচ্ছে? হ্যাঁ ঠিকই বলেছ, একদম লাল লাল ঝোল ঝোল ঝাল ঝালই হয়েছে মাটনটা। আর দেখো উপর দিয়ে কতটা তেল ভাসছে, দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ ভালো হয়েছে। সত্যি বলছি, নিজে রান্না করছি বলে বলছি না, সত্যি খুব সুন্দর হয়েছে খেতে। তারপরে এখন ভাত নিয়ে বসে পড়েছি দেখো, আর এক বাটি গরম গরম মাটন। আর আমাদের বাড়িতে কী বলো তো, মাটন হলে না তো মাটনের সঙ্গে আর অন্য কিছু হয় না, ভাত আর গরম গরম মাটন, মানে মাটনটা দিয়ে আর গরম গরম ভাতটা দিয়ে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর অন্য কিছু কেউ আর চাইবেও না আর খাবেও না, শুধু মাটনটা দিয়েই ভাতটা খাবে। আর মাটনের ঝোলটা দিয়ে ভাতটা খেতে কত ভালো লাগে বলো তো। তোমরা কে কে ভালোবাসো এরকম মাটন দিয়ে ভাত খেতে শুধু?